Friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে যে আপডেটটা তোমার সাথে শেয়ার করবো সেটা হলো সুপারস্টার দেব যে আপকামিং যে মুভিটা আসতে চলেছে সুপারস্টার দেবের যে রঘু ডাকাত, তার আজকে একটা অফিসিয়ালি একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার থেকে। তো আপডেটটা খুব সুন্দর লাগলো দেখে। তো বস, এই যে রঘু ডাকাত যে মুভিটা আসতে চলেছে সত্যিকারের বস, এটা কত টাকার বাজেট সেটাও তোমার সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এটাই বলবো যে আপডেটটা আমরা পেয়েছি, যে আপডেটটা সেটুকুনি তোমার সাথে জাস্ট শেয়ার করছি। তো এটাই বলবো যে ধামাকা কিন্তু আপডেটটা আমরা পেলাম, সেটা হলো এতদিন ধরে খুবই একটা গুঞ্জন চলছিল যে রঘু ডাকাতের নায়িকা হিসেবে আমরা কাকে দেখতে পেতে চলেছি বস। তো অবশেষে যে আমি আপডেটটা পেলাম বস, সেটা ধামাকা ফুল ধামাকা ফুল কিন্তু আপডেট বস। এই আপডেটটা পাওয়ার পরে জাস্ট অলরেডি যারা যারা দেব ভক্ত অথবা যারা যারা দেবের ফ্যান আছে অলরেডি আরও তোমরা কিন্তু উৎসাহিত হয়ে যাবে, কারণ সুপারস্টার দেবদার যে রঘু ডাকাত মুভিটা আসতে চলেছে তার সাথে কিন্তু সেই আমাদের সেই সেই খাদান মুভির প্রিয় সুপার জুটি রিতিকা পাল। তো বস অলরেডি তোমরা জানো রিতিকা পাল যে খাদান মুভিটায় অভিনয় করেছে, মারাত্মক লেভেলের বস, মারাত্মক লেভেলের হাইপ বা ক্রেজ দিল। কে ভেবেছিল যে খাদান মুভিটা এতটা, দেখো দেবের ক্রেজ বা দেবের খাদান মুভির ক্রেজ কতটা দূরে গেছে, সেটা হলো মানে দুবাইতে অবধি দেবের খাদান মুভির কিন্তু প্রমোশন চলছে বস। আর সত্যিকারের বস কোনো বলতে দ্বিধা নেই যে বাংলা মুভি কিন্তু আগের তুলনায় প্রচণ্ড পরিমাণে কিন্তু হাইপ বা ক্রেজ তৈরি করেছে, সেটা হলো সুপারস্টার দেবদার হাত ধরে। একটা কথাই বলার যে এই আজকে আমি যে আপডেটটা পাচ্ছি বা তোমার সাথে শেয়ার করতে চলেছি, সেই আপডেটটা হলো যে আমরা বহুদিন ধরে কিন্তু দেখেছি বাংলা কমার্শিয়াল মুভি কিন্তু কোথায় আমাদের কাছ দিয়ে হারিয়ে গেল, বহুদিন পরে কিন্তু সুপারস্টার দেবদার হাত ধরে কিন্তু আবারও কিন্তু আমরা কামব্যাক করতে চলেছি বাংলা সিনেমা। হ্যাঁ বস, বাংলা সিনেমা বহুদিন পরে কিন্তু আমরা কামব্যাক করতে দেখতে পেতে চলেছি, সেটা হলো সুপারস্টার দেব, দেব অনলি দেব বস, কোনো কথা নয়। তো এটাই বলবো যারা যারা অধীর আগ্রহতে ছিল যে রঘু ডাকাত মুভিটি কে নায়িকা হবে, তো অলরেডি আজকে আমরা একটা আপডেট পেলাম, সেটা হলো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার থেকে। সেটা তো অলরেডি তোমরা সকলেই জানো, রুক্মিণী এই যে তার বিনোদিনী এসেছে তার লেগে তো সুপারস্টার দেবদা প্রমোশন অলরেডি করেছে, আর রুক্মিণীও প্রমোশন করেছে। তো এই যে মূল কথাটা সেটা হলো যে রঘু ডাকাতে কিন্তু আবারও কিন্তু একই সাথে বড় পর্দায় ফিরতে চলেছে এবং রিতিকা পাল। তো তোমরা সকলেই জানো যে খাদান মুভির যে নায়িকা হিসাবে কিশোরী কিশোরী গানটা ট্রেন্ডিং বা হিট করেছে, তো সেই কিশোরীর জনপ্রিয় জনপ্রিয় অভিনেত্রী বা সত্যিকারের তাকে কিন্তু সুপারস্টার বলা যেতেই পারে দেব। আর অলরেডি তার সাথে রিতিকা পাল কিন্তু রঘু ডাকাতে আছে, তার সাথে আরও একটা সাইড হিরোইন আছে, দুই হিরোইনকে নিয়েই কিন্তু আমাদের এই মুভিটা করতে চলেছে রঘু ডাকাত। তো বস এই রঘু ডাকাত বইটা কিন্তু সত্যিকারের বস, এই মুভিটাই কিন্তু বাজেট যতটুকুন আমি আপডেট পাচ্ছি বস ততটুকুনি তোমার সাথে শেয়ার করছি।
অনেক হয়তো রিভিউয়াররা বলেছিল যে এই খাদান মুভিটা দশ কোটি টাকার বাজেট, তো বস সেটা দশ কোটি টাকার বাজেট মানে বাজেট ছিল না, এটা ছয় কোটি টাকার বাজেট ছিল। তো অনেক লোক বলছে যে রঘু ডাকাতের বাজেটটা কত, তো আমি তোমার সাথে শেয়ার করছি বস, রঘু ডাকাতের বাজেট হলো সাত কারোর, সাত কারোর টাকা বাজেট। তো এই বাজেটের মধ্যে বইটা কতটা হাইপ বা কতটা ক্রেজ তৈরি করতে পারে এটাই মেন দেখার আমাদের। তো অলরেডি একটা আপডেট উঠে এলো যে নায়ক হিসেবে কিন্তু আমরা পরিষ্কার ভাষায় বুঝে গেলাম যে রিতিকা পাল কিন্তু থাকতে চলেছে এই রঘু ডাকাত মুভিতে। আর আরও একটা হিরোইনই থাকতে চলেছে, সেও মানে খুব সুন্দর। তো নামটা আমি এই মুহূর্তে বলছি না, নাম চলে যায় পোস্টটা মানে বইটার একটুখানি প্রবলেম এসে যেতে পারে, ওই লেগে আমি নামটা বলছি না, তো তোমরাই দেখে নিবে। আর এটাই বলবো রঘু ডাকাতের কিন্তু আপডেট আরও যদি আসে তোমার সাথে শেয়ার করবো। ততক্ষণ লেগে সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো। আর রঘু ডাকাতের কিন্তু যে আপকামিং যে মুভিটা আসতে চলেছে এই মুভিটি কিন্তু অলরেডি নেক্সট আপডেটের লেগে আমরা সকলে ওয়েট করবো, বা আরও যে আপডেটগুলো আসবে তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো আমরা অলরেডি জানতে পারলাম যে রঘু ডাকাতে কিন্তু আবার আমাদের জনপ্রিয় হিরোইন রিতিকা পাল কিন্তু সুপারস্টার দেবের সাথে অভিনয় করতে চলেছে বস। তো এটাই ছিল update. Thank you so much.